অধীর রঞ্জন চৌধুরী আজ সাংবাদিক বৈঠকে মমতা ব্যানার্জির বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি বলেন, মমতা ব্যানার্জি কেন ললিপপ খাবে? তার জন্য দেশ আছে, ভারতবর্ষের রাজ্য আছে। মমতা ব্যানার্জি নিজে কি করছেন সেটা আমার জানা নেই, তিনি তার রাজ্যটা ঠিক রাখুন তাহলেই হবে, বললেন অধীর রঞ্জন চৌধুরী। এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ কলুষিত হতে দেবেন না দিদি, এটাই আমাদের। তিনি আরও বলেন, আপনি এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের একজন নেতা। এখানে যখন নরেন্দ্র মোদী আসেন তিনি তখন হিন্দুর প্রবক্তা হিসেবে নিজেকে তুলে ধরেন, আর আপনি এখানে মুসলমানদের প্রবক্তা হিসেবে। মাঝখান থেকে সাধারণ মানুষের স্বার্থ এই নির্বাচনে আপনাদের হিন্দু মুসলিম রাজনীতির মধ্যে হারিয়ে যায়, আর লাভ হয় মোদী আর দিদির। অধীর বলেন, মমতা ব্যানার্জির যদি কোনো কিছু বলার থাকে তাহলে উনি মোদীকে গিয়ে বলুন, এখানের বাজার গরম করার কি আছে। বাংলাদেশের সামরিক বাহিনীর অবসরপ্রাপ্তকে কি বাতেলা মারছে তাই নিয়ে আমাদের কি আছে? সরকারিভাবে কি বাংলাদেশ কখনো বলেছে যে আমরা ভারতবর্ষ দখল করব? তিনি এ বিষয়ে তুলে ধরেন যে আপনারা সকলেই জানেন বাংলাদেশ একটি শক্তি আছে, তারা সবসময় চায় বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে যে ঐক্য আছে সেটি নষ্ট করার জন্য। এসব কথা তারাই বলছে যারা বাংলাদেশে মৌলবাদীদের উত্থান চাইছে এবং আফগানিস্তানের যে মডেল সেই মডেল বাংলাদেশে করতে চাইছে, তারাই আজ এইসব বাতেলা মারছে। অধীর বলেন, কে কি বলছে না বলছে তাই নিয়ে মুখ্যমন্ত্রীর এত বাহাদুরি দেখানোর তো কোনো মানে হয় না। তিনি আরও কি বললেন আমরা শুনে নেব।
মন্ত্রী আজ পূর্ব মেদিনীপুর যাচ্ছেন, ওখানে নির্মীয়মাণ জগন্নাথ মন্দির পরিদর্শন করবেন। পাশাপাশি ওই এলাকার মানুষজন সরকারি প্রকল্প যেমন জল জীবন মিশন।
মানে মমতা ব্যানার্জি অলরেডি ভোটে নেমে গেছেন ছাব্বিশের ভোটে। একদিকে খোকাবাবু কোথায় কি করেছে না করেছে তার মোকাবিলা করতে হচ্ছে, আর ছাব্বিশের ভোটের আগে প্রচার শুরু করে দিয়েছেন। এই তো গল্প। কোথাও বলছেন জগন্নাথ মন্দির হবে, মুর্শিদাবাদে বলছেন বাবরি মসজিদ হবে, যেখানে যা খাটে। কোথাও গিয়ে বলবে চার্চ হবে, এইসব হবে ভোটে। মানুষের কথা তার ভোটে আসে না বাংলায়। বাংলায় মানুষের জন্য কথা বলা ভোটে বন্ধ হয়ে গেছে। বাংলায় ভোট এলে হিন্দু না মুসলমান তার খোঁজ চলে, হিন্দুকে খুশি করবো না মুসলমানকে খুশি করবো তার খোঁজ চলে। পুরীর জগন্নাথ মন্দিরের মতো করে মন্দির করেছে, সেখানটায় হিন্দু জনসংখ্যা বেশি, তাই সেখানটার মানুষকে খুশি করার জন্য জগন্নাথ মন্দির। আবার মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকা যেখানে, সেখানে মানুষকে খুশি করার জন্য বাবরি মসজিদ। এই চলবে। চাকরি নাই, রুটি নাই, রুজি নাই, শিল্প নাই, তার কোনো গল্প নাই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে কতগুলো শিল্প বন্ধ হয়েছে আর কতগুলো শিল্প চালু হয়েছে তার তথ্য বাংলার মানুষ জানতে পারলো না। ভোট আসবে, লুটপাটের পরিকল্পনা হবে, ওখানে তিনি গেছেন, সন্ত্রাস তৈরি হবে। যেখানে যেখানে যাবেন সেখানে সেখানে প্রথম কথা হচ্ছে খোকাবাবুর দলের কারা লোক তাদেরকে ছাঁটো, খোকাবাবুকে সাইজ করো, সাইজ করে আবার নিয়ে এসো, আর নির্বাচনের প্রস্তুতি শুরু করে দাও। তাই করছে।
দাদা, পূর্ব মেদিনীপুর।
দাদা এটাই দাদা এটাই ইন্ডিয়া চিত্রিত দিক মমতা বন্দ্যোপাধ্যায় দাবি লালু প্রসাদ যাদব।
কে কি বলছে না বলছে আমাদের জানা নেই। রাহুল রাহুল গান্ধী নয়, ইন্ডিয়া গঠবন্ধন যেটা হয়েছিল সকলকে নিয়ে হয়েছিল। তখন কি মমতা ব্যানার্জি বলেছিল যে রাহুল গান্ধী আমার নেতা? বলেছিল কি? আজকে তাকে দোষ দিচ্ছে কেন? কখনো মমতা ব্যানার্জি বলবে যে আমি ইন্ডিয়া গঠবন্ধন তৈরি করেছি, আবার ইন্ডিয়া গঠবন্ধন যদি কোথাও সফল না হয় তখন হবে রাহুল গান্ধীর জন্য হলো না। ভাই আপনি করে দেখান না। এই গত নির্বাচনে আপনি কোথাও না ঝাড়খণ্ড, না মহারাষ্ট্র, না জম্মু কাশ্মীর, না হরিয়ানা, কোথাও মমতা ব্যানার্জির মুখ থেকে একটা ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষে ভোট দিন মানুষকে বলতে শুনেছেন? না। যেদিন থেকে রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে প্রতিবাদ তীব্র করেছে, লক্ষ্য করবেন সেদিন থেকে এই ইন্ডিয়া জোটের নেতা বদলানোর বাতেলা ভাষণ শুরু হয়েছে। কেন? ইন্ডিয়া গঠবন্ধনের নেতা রাহুল গান্ধী কোনদিন ছিল কি? এরকম করে কি লিখিত স্বীকৃতি আছে? সবাই মিলে করেছে। ইন্ডিয়া গঠবন্ধনের কোনো কনভেনার ছিল না, কোনো প্রজেক্টের ফেস ছিল না। একটা সবাই মিলে বলেছে আমরা বিজেপি বিজেপির বিরুদ্ধে লড়বো, সবাই এক কাট্টা হোক। সেদিন তো মমতা ব্যানার্জি উদ্যোগ নিয়েছিল যে যখন ইন্ডিয়া গঠবন্ধন হয়ে গেল তখন বলছে আমি আর থাকবো না। এই দ্বিচারিতা যে করে তার নাম মমতা ব্যানার্জি। ইন্ডিয়া গঠবন্ধন হয়ে যাওয়ার পর এই মমতা ব্যানার্জি কোথাও ইন্ডিয়া গঠবন্ধনের জন্যে ভোট চেয়েছে? মানুষকে বলেছে? নিজের রাজ্যের বাইরে বলুন। আজকে ইন্ডিয়া গঠবন্ধন কমজোর হওয়া মানে সব থেকে খুশি হবে কে? BJP party. আর কে খুশি হবে? আদানি গোষ্ঠী। তাই এরা কি করতে চাইছে মানুষ দেখবে আগামী দিনে। খামোকা রাহুল গান্ধীকে সব ব্যাপারে টেনে নিয়ে আসার মধ্য দিয়ে নিজেদের অক্ষমতা, নিজেদের অপদার্থতা তারা এবং কাউরির স্বার্থ সিদ্ধি করার প্রচেষ্টা করছে, নিজেদের অপদার্থতা ঢাকার এবং কারোর স্বার্থ সিদ্ধি করার। মহারাষ্ট্রে সবাই লড়েছিল, শরদ পাওয়ার লড়েছিল, উদ্ধব ঠাকরে লড়েছিল, তারা নিজেরা কি কি করেছে? জোট হয়েছিল ওখানটায়। জিতলে আমরা, হারলে রাহুল গান্ধী, এটা তো ঠিক না।
আবারও।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.